কদিন থেকে আসো তাই লগে?
কয়েকদিন।
কয়েকদিন। কয়েকদিন মানে কদিন?
10-12 দিন।
10-12 দিন। লাগছত কোন জায়গাতে?
তারা বাড়ি সাইডে।
সাইটে কিতা করস?
কিচ্ছু না।
হ্যাঁ, তোর নাম কিতা?
কিচ্ছু না।
তোর নাম কিতা?
মুমিন।
মুমিন। বাপ, তোর মা বাপ কই?
নাই।
নাই। ফুঙ্গানি তুই? হ্যাঁ, ধীরে ধীরে কথা ক।
জি না। জি না।
তুই ফুঙ্গা না বালা?
বালা।
বালা। তোর লগরই থাকু
হইতে পারি না।
খগু থাকো একলগে?
এটা আমি জানি না।
তুই একলা থাকস নি?
জিও।
হ্যাঁ, তাই লগে লাগলে কেনে?
জিও।
তাই লগে লাগলে কেনে?
দেখিয়া।
জি দেখ, কিতা দেখিয়া?
দেখিয়া। সুন্দর।
সুন্দর দেখিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর দেখিয়া তাই লগে যে লাগলে তুই, এটা বৈধ না অবৈধ?
অবৈধ।
তাই তোর কিতা?
কিচ্ছু না।
হ্যাঁ, কিচ্ছু নাই।
কিচ্ছু না।
সুন্দর কারে লাগে? সুন্দর কারে লাগে? খারে সুন্দর লাগে?
সব।
সব রে।
যে কোনো।
আর আর মানুষ এই দেশ পাইলে নাই তাই ছাড়া? তাইরে ছাড়া আর কোনো মানুষ পাইলে না নি? হ্যাঁ, আর কত তো লাগালাগি করস?
আর লগে।
আর কেউ লগে লাগস না, খালি তাই লগে লাগছ। আচ্ছা আচ্ছা, তুই বাঁচতে না মরিস এখন?
বাস্তব।
হ্যাঁ, বাঁচতে তাই আমার ইনো আইয়া আমার লগে ফাইজলামি করলে কেন?
বাস্তব।
অত সময় পয়লা আইয়া বইয়া ফাইজলামি করলে কেনে?
ইগে রুবেনার লগে লাগছে নি তাই?
ফাইজলামি করলে কেনে?
হে রুবেনার লগে লাগছে নি?
ফাইজলামি করলে কেনে? আরে কথা কস না কিতারে?
ভুল হইছে।
হ্যাঁ, ভুল হইছে।
ভুল হইছে।
কিতা ভুল হইছে? ই বেটা তোর কিতা? দেখছাই মুমিন তোর কিতা ই বেটা? হে মুমিন তোর কিতা?
বাই।
ভাই। কি জাত ভাই? কি জাত ভাই বে?
বইনর জামাই।
বইনর জামাই। বইনর জামাই রে কিতা ডাকই?
বাই।
কি জাত ভাই? বইনর জামাই রে বাইটা কই না, আপন বাইরে না বাইটা কই? বইনর জামাই রে কিতা ডাকই? হ্যাঁ, দুলা ভাই।
দুলাভাই।
আর তোর বোন কেন? তোর বোন কেন রে মুমিন? মুখ দিয়ে মাত।
জি।
তোর বোন কেন?
তো তাই।
থাই গে, থাই গে, থাই গে।
তাই। শারমিনা।
শারমিনা তোর বোন আর এই দুলাভাই।
বোন।
এখন দুলাভাই যে আইছ, তাই শারমিনাই জানেনি তুই যে ইনো আইছ, তুই যে তাইরে সুন্দর লাগছে কেন তাই জানেনি? শারমিনাই জানেনি খান তাইরে যে সুন্দর লাগছে কেন জানেনি?
জি না।
জানে না। তাই জামাইয়ে জানেনি তুই যে ইনো আছ?
জি না।
জানই না। এখন তাই জামাইয়ে তোরে মাফ দেই না তুই বাঁচবে নি?
জি না।
বাঁচতে না। এখন তোর তুই বাঁচতে না মরিসতে? বাঁচতে। বাঁচতে হইলে প্রাণ ভিক্ষা চা দুলাভাইয়ের গেছে, দুলাভাই দেখ মাফ দিন দেখ।
দুলাভাই গেছে প্রাণ ভিক্ষা চা, মানে তোরে আমি এখন কিন্তু হত্যা করবি, তোরে যদি মারি আমার কোনো দোষ হইব? হ্যাঁ মুক্তিমাত, হ্যাঁ
তাই কষ্ট পা, তাই কষ্ট পা।
তাই কষ্ট পারতাম কি ধরতাম? তুই কষ্ট তুই দে রে, তুই আইলে কেন?
যাই বেড়াইতাম,
যাইবে কি আর আইতে নাই, আইলে কেনে? তুই কেন আইলে কেনে?
আরে বেটা বন্ধু
আড়াইতাম আড়াইতাম না।
হ্যাঁ ইটা ফিটা দিলাম খানো পড়ে, ইটা ফিটা খানো পড়ে, ইটা ফিটা খানো পড়ে, ফিটা খানো পড়ে, খানো পড়ে, খানো পড়ে, খানো দিয়ে খানো পড়ে। হ্যাঁ
মাথা যন্ত্রণা করে, মাথায় ঘুরা।
থাক যাও, মাপ চাইতে নি, দেখ ক্ষমা দিননি, দেখ দেখ ক্ষমা দিননি,
আমার।
হ্যাঁ দেখ ক্ষমা দিননি, 7-8 দিন আগে লোক হয়
কোন সময় ধরছো? ইনু কিতা লাগি আইছিল তাই?
ক্ষমা চাওক না, আগের বাদেও মাতো দেখো কিতা ক্ষমা চাইনি, আগে
আপনি আমরা দোকান
ক্ষমা চাইনি, প্রাণ ভিক্ষা চাইনি, দেখো প্রাণ ভিক্ষা, প্রাণ ভিক্ষা চাইনি, দেখো প্রাণ ভিক্ষা চাইনি, দেখো প্রাণ ভিক্ষা চাইলে আমি মুক্তিমাত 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 মুক্তিমাত
ক্ষমা তো স্যার।
বাইরে বা
মুক্তিমাত মুক্তিমাত মুক্তিমাত
উঠিয়া আস না নে।
মুক্তিমাত যা মুক্তিমাত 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 প্রাণ ভিক্ষা চা,
যে কাউ কাইন কিতা লাগে।
প্রাণ ভিক্ষা। এই তাড়াতাড়ি 1 মিনিটের ভিতরে কাম শেষ, 1 মিনিট সময়, 1 মিনিট।
মা বলছি
দিকে আইসো মানে
কিতা লাগি আইছো তুমি?
হারাইতাম না,
রুবেনারা খেয়ে ধরছিল
আমি না, আমি না,
দেখে। তুমি তেন কয়জন আছো?
আমি না,
তুমি তেন আছো কয়জন?
তা আমি জানি না,
তুমি জানি তিন চারজন আছো, আমি জানি।
আমি জানি না,
তোমার লগরে রাখো।
আমি জানি না।
আচ্ছা কথা কো, নাহলে মেসাবে দিব।
মিশা মাত্রাম না।
এখন কিতা করতাম?
দিলাম মাফ করে, তার কষ্ট হয়।
দুলুম ধাক্কা কথা কও, তার লগে ফটফটাই, আর সময় কম,
দিলাম
আর আইবা নি কোনোদিন?
না, জীবনও না,
আর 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 আরো কেউ আইবা নি?
জি না, জি
পর দিবা তুমি?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওয়ালাইকুম সালাম। ইকবাল রে জি আল্লাহ রাসূল কোথায় ভালো আছি আমি তো খাইলো রাত গাইছি তোরে মাতাম করি এখন এদিন বাদে আছে।
তো আপনারা অত কষ্ট দেয় কেন?
আর নাইলে ছাড়বো, নাইলে ছাড়বো।
হ্যাঁ
তুমি রাইতে একবার অজ্ঞান করলা, বিয়ানে একবার অজ্ঞান
আর আইতাম না।
রাইতে
শরীর ভালো আছে
করলা।
তো বেটারে
নি?
আমি বাড়িতে আসলাম না তো,
কিতা লাগে কষ্ট দাও?
জি
রাইতে আমি বাড়িতে আসলাম না, খানা আসলাম।
ওই ওই ওষুধ ওষুধ খাইও, তোমরা
খানো গেছো,
হ্যাঁ,
খেয়াল করি খাইও আর খাইও তুমি খাওয়া দাওয়া করো।
খানো আসলা,
আর তুমি খানা আসলাম, আমি যাই খালো।
বাড়ি।
আমি রুগী দেখি আর তোরা বাদে ফোন দিমুনে।
বাড়িতে আসলাম, ঘুরে কোথায়? আমরা বাড়ি বাই আওনি অন্য সময়
জি না, জি না।
বে আনানি।
সকালে কে আছিল তো?
তাইরে অজ্ঞান করলো মানে সকালে
সকালে অজ্ঞান অজ্ঞান যে করছিল এই সময় আনা আসলাম।
সাইডে বাড়ি।
বাড়িতে আসলাম, বাড়ি সাইডে তাই ডাইরেক্ট ধরছো না।
জি।
কি হয় বেইমান তাই না ধরে অজ্ঞান করে দিয়েছেন গীতা খালি মাতবার গীতা
তখন রাজ্য অজ্ঞান আসলো এখন আসলো।
এই সকালের কথা কও না, সকালে তো হে গরু আছিল।
সকালে আমি টাকা সত্ত্বেও আইছো তো অত সাহস তোমার মাফ করা নেই, মেশা বেজা তাও করবা
তার কষ্ট।
কষ্ট হোক। আমি টাকা সত্ত্বেও তুমি আইলা কিতার লাগে
খান খান্দ
আড়াইটা না
মেশা বেজা তাও করবা।
সোনার ভাই তোমার জন্য ধরে যাওয়া সোনার ভাই
সোনার ভাই গো, হ্যাঁ
চাইও।
আমি টাকা সত্ত্বেও আইছো তুমি অত সাহস,
সোনার দুলাও।
আর দিব না সোনার ভাই তোমার জন্য ধরে
এখন মেশা বেজা তাও করবা।
তাই পড়াশোনা করতো আর এটা করতে এখানেতে
তোমার জন্য ধরে সোনার ভাই লক্ষ্মীর ভাই
আর কোনদিন আইতে না তো।
সংসার করতো।
যাও না হুজুরের কাছে যাও, যাও না ছাড়ি যাও।
তোমার জন্য
না আপনি করতে
আচ্ছা হুজুরের কাছে যাও, হুজুরের কাছে তাও করবা।
তোমার জন্য তুমি আমার
মাফ না দিলে তুমি মাফ না দিলে আমি ছাড়তাম না, এক কোথায় শেষ।
সোনা ভাই
তুমি তার যদি মাফ দেও ক্ষমা দেও আমি ছাড়িয়া দিমু, ক্ষমা দিতাই নাই আমি তারে মারিলিম।
সোনার ভাই
এটা হইলো আমার শেষ চূড়ান্ত সিদ্ধান্ত, কারণ আমার খুব কষ্ট পাইছি আমি। হ্যাঁ
সোনার ভাই লক্ষ্মীর ভাই
আমি আর আমার আর জানে জানে না, আমি কিন্তু মারিলিমু।
তার কষ্ট সোনা ভাই
দেখো
তাই কষ্ট, তাইলে
সোনার ভাই
জিজ্ঞাসা কদিন আগে,
তো আগেও তো কষ্ট দিছো দুই তিনবার।
আর সোনা ভাই
জিজ্ঞাসা 2 দিন আগে যে মারতে পারলো না কিতার লাগে।
2 দিন আগে তো গলাত বেদনা আছে কিতার লাগে,
দাদার বেমার জি নাই দাদার বেমার
গলাত বান মারছো না?
ই বেমারি গো খানো গিয়া সম্পতে
দাদা তারি
ডাক্তারি তো মাঝে আগে এখানে।
সোনা ভাই তোমার তো ট্যাং তাড়াতাড়ি আমরা লক্ষ্মীর ভাই
ডাক্তারি হইলে মাঝে আগে কেন?
হ্যাঁ জামাইরে এখন বাই ডাকিয়া মাফ চাও, দুলা ভাই। হ্যাঁ
জিজ্ঞাসা জিজ্ঞাসা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় 1 মিনিট কইছিলাম, ক মিনিট গেছে?
করবে না কি দিয়েছে জিজ্ঞাসা
সোনার ভাই লক্ষ্মীর ভাই
ও বেটার বউ কি
হুম ও টান ওর কি হয়েছে কৌশান।
আমি জানি না,
ওইটা কইতো নাই, আর ফাইভ বাজিল মাত মাতিও না তোমরা।
আমি জানি না,
এটা মিশা মাতিন বা আরবার ও রাত যাবা না ইয়ে উদ্যম করে দিব।
আমি জানি না, আমি জানি আমি জানি না।
রাত যদি আবার উদ্যম করে তো এটা করবো না।
কষ্ট
আচ্ছা এখন মেসাবে বুঝবা তাই না আর কোনোদিন তুমি নাও করে এখন মেসাবে বুঝবা।
তারা ক্ষমা না দিলে আমার কিছু করার নাই, ও ফট করিয়াও
যাও যাও দাম দেখা যাও।
এখন তুমি আইবা নি না আনি আর কোনোদিন আমার লগে বলে মিশা মাতিল।
জি না,
তাড়াতাড়ি, সময় কম।
যেতে পারতাম না।
তারা যদি ক্ষমা দিলেন আমার কিছু করার নাই, তারা যদি ক্ষমা দেন না তাও আমার কিছু করার নাই,
না ভাই,
আমার এনে কিছু করার নাই। আমার লগে তোমার, আমার লগে তোর কোনো দরবার আছে নি রে মুমিন? এই তোর লগে আমার কোনো ফিকশন আছে নি রে?
জি না, জি না, জি না, জি না,
তোর লগে আমার কোনো ভাবনা আছে নি? কিচ্ছু নাই। লেনদেন আছে? কিচ্ছু নাই তোর লগে আমার। তারা ক্ষমা দিলে তো ছাড়িয়ে এলিম।
ডাক্তারের বাড়ি
তা আমার লগে তো কিছু না যে তুমি আইলা কিতার লাগে।
আর আইতাম না।
জিজ্ঞাসা না তুই কোনদিন গালি হচ্ছে মারছ তুমি
আমি গেলেছি নি কোনোদিন? কোনোদিন বাড়ি মারছি নি? কিচ্ছু কইছি নি? আমি জানি নি তুমি নাচা করি। হ্যাঁ
তাড়াতাড়ি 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 আসি যাও, আর হইতো না, আর সময় দেওয়া যাইতো না।
না সোনার ভাই, সোনার ভাই, লক্ষ্যের ভাই।
আও আয়ো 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 আয়ো, বুঝছি, আর হইতো না, আমার কিচ্ছু করার নাই।
যা হুজুরে যাও ওরা।
আমি
বাবু জোরে কথা করবো।
যাও হুজুরে ছাড়বা না যাও।
ছাড়তাম না, আমি না করেছি ছাড়তাম না। রেডি হও মরার লাগে,
জি
হুজুর দুকা খেতি উঠে করবা কোনোদিন
মরার লাগে রেডি হও, মরার লাগে রেডি হও,
জি, আমি যাই, আমি কোনো কিচ্ছু করতাম না।
মরার লাগে। তারা সমাধান লেগে আমি ধরতাম, তারা সমাধান দিলে আমার কিচ্ছু করার আছে নি?
ক্ষমা করিয়া দিলাম, জান খান বাঁচাইয়া দিলাম, জান খান বাঁচাইয়া দিলাম।
জান বাঁচাইতেন
শোনানো শোনানো জীবনেও না,
আর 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 কোনোদিন খেলোর কিচ্ছু করবাই কোনোদিন? আমরা বাড়িতে আরো উড়তা মরতা আসেনি, তা
কোনো দিন না,
কি পরিমাণ কষ্ট ধরে অজ্ঞান করে বারবার খাইল তোর লগে ফেরেট মারছি কত সময়, তুই আমি তা খাইল কইয়া দিছি, তুই আর আইতে না।
কোনো দিন না,
তুই বলছ না আমার রোগীরে ভিতর লাগে এটা কষ্ট দেয়।
কষ্ট দিলা কিতার লাগে?
আর দিতাম না।
খালি তো রাগ তোলা কোন কারণে
আর তাই রাগ উঠে কিতার লাগে ফট করে?
তাই রাখ থাকি, তাই রাখ থাকি।
তাই রাগতা কি? আগতা কি?
রাগ কেন উঠে, কোন কারণে?
হুজুরে কিতা করতাই না?
বাপের বাড়ি রাগ উঠলো না, এখন জামাইয়ের বাড়ি মা কষ্ট করে দিয়া এখন কিতালাই রাগ উঠতো? কান মাতই না এনেছে
এখন হুজুরে কিতা করতে দেখছে
হুজুরে কথা করতা
হ্যাঁ দেখছাই কিতা শেষ নিঃশ্বাস টানছত নি জীবনের টান দিলা, মাপ দিছ নি? হ্যাঁ মুক্তি মাত মাপ দিছ নি?
জি হয়,
না না
জি না।
মাপ দিছ না, না করে দি ও তো মিছা মাত।
আপনি হোক, আপনি হোক, আপনি কইলে দিবা।
আমি কিতা কইতাম তো বাদে আবার বাড়ি গিয়ে অজ্ঞান করতে চাই আবার।
জি না, আর করতাম না, আর করতাম না।
হ্যাঁ আর করতে না, একবারে আসা পাক্কা।
জি না। আচ্ছা, হুম,
যদি করস,
আপনি
যদি করি
আপনি মারবা।
ও তার বেটার খাবার তল তার তোর দুলাভাই খাবার তল জিবরা দি লইয়া ও আর এটা আইতে না, জিবরা দি খাবার তল লইয়া আর কোনোদিন আইতে না। খাবার তল, খাবার তল, খাবার তল, খাওয়া দুলাভাই দাও, খাবার তল লইয়া দাও, খ খাবার তল লইয়া দাও ইয়ার দুলাভাই, খ খাবার তল জিবরা দি,
তো লাগা লাগে।
হুম
জিবরা দি খাবার তল লইয়া দুলাভাই আর আইতাম নাই কোনোদিন।
শান্তি না
যদি আই ক, যদি আই আল্লাহর কসম খাইয়া কইয়ার,
এমনি ছাড়ি দিই।
আল্লাহর কসম,
সুলাইমান নবীর দুয়াই দিয়া কইয়ার, শেষ নবীর দুয়াই দিয়া কইয়ার, আর কোনোদিন আইতাম না।
শেষ নবীর দোয়াই দেওয়া আর কোনোদিন
আর যদি আমি লাগালাগি করি আমারে হত্যা করা হইব, আমারে বলি দেওয়া হইব।
আর যদি আমি লাগালাগি আমার বলে দেবেন
জিকা মাফ দিছি নিয়ে
না দিছি।
আয় কই দেবো ফাওরা
যাওয়ার সময় কোনো কিছু দিয়া যাইত, সিন দিয়া যাইত।
না দিতে তোমার
আর ছেলে দিত না, আর ছেলে খানা দিত না, পারবারই
আর কোনদিন আইতে নাই তো। খানো ধর, দয়া দি, খানো ধর, খানো ধরতে কইছি, দয়া দি জোরে শক্ত করে ধর। খ তোর গুনাহ হইছে না নাই নজাইছ?
কোনো হয়েছে।
খ আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল।
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখ আমি তোরে মারিতাম আছিল, ভালো চড় মার, দূরে দূরে মার, এই কথা নি চড় নি আমি মারি আরো জোরে জোরে টাচ দিয়ে মার। খ আর কোনোদিন আইতাম না। খ যা করছি অন্যায় করছি মাই। খ ইগু তোর কিতা?
যা করছেন
কই গোবর মা।
মা মা।
ইগু তোর কিতা? খ মা আইস থাকি। ইগু তোর কিতা?
মা।
মা। ইগু তোর আইস থাকি, ওগু তোর মাও আইস থাকি। মার উপরে পড়তে দেওয়া যায়নি আর।
না।
হ্যাঁ ও আল্লাহ, আমার যত গুনাহ হয়েছে তুমি মাফ করে দেও।
আল্লাহ, আমার যত গুনাহ হয়েছে মাফ করে দাও।
আয় আল্লাহ, তুমি আমার তওবারে কবুল করো।
আয় আল্লাহ, তুমি আমার তওবা কবুল করো।
আমি বহুত বড় ভুল করছি, আর এটা কোনোদিন করতাম না।
বড় ভুল করছি, আর এটা কোনোদিন
তুই আল্লাহ মানুষ নি, তুই মুসলমান কইছ, তুই আল্লাহ মানুষ, তুই মহিলা না পুরুষ কইছিলে?
রুজ।
পুরুষ। তুই পুরুষ, আমি দেখি তাই এগো বেটি, তুই পুরুষ লিখিলা, আমি কি মহিলা এগো, তুই পুরুষ লিখিলা। এ তোর মেশিনটা কাটি দেই, খালি মেশিনটা কাটি দিলে কাটিতাম নি? হ্যাঁ কাটতাম না।
জি না,
আর লাগতে নাই তো কোনো মানুষের লাগে কোনোদিন।
জি না।
যাইবে কোন জায়গা?
যেন কইবা না, যেন আপনি কইবা না।
হ্যাঁ আমি যেন কই মনে যাইবে, আর বাদে সালো আমি কইলাম বাদে আরবার আই গেলে তো।
জি জি না, আর আইতাম না, আর আইতাম না।
হ্যাঁ আর আইতে নাই, পাক্কা করে আর আইতে নাই, হাসা করে আমি যেন কই মনে যাইবে গিয়া।
জি আচ্ছা। জি হয়, জি হয়, জি হয়, জি হয়, জি
হ্যাঁ হ্যাঁ আমি যেন কই মনে যাইবে গিয়া। হ্যাঁ হাসা করে তুই ওখান যাবি বাংলাদেশ? হ্যাঁ বাংলাদেশ থাকি, ইন্ডিয়া থাকিস।
জি হয়,
হ্যাঁ তবে তোরে আবার পাইলে আর তোরকা দেওয়া যাইব নি।
জি হয়, জি না,
বিসমিল্লাহ আল্লাহ আকবার হইয়া তোরে বলে দিলি।
জি
হ্যাঁ দেখিস তোবা করছ, হ্যাঁ মুমিন জিনিস হিসাবে থাকিস, সেবে থাকিস, তোর নামও কইছত মুমিন, হ্যাঁ তোর নামও করে মুমিন, আর আমি তোর খাম হল গুলি কমি ন। তাইলে কেমন সাজা করছ?
বেশি না,
বেশি না থোড়া। হ্যাঁ আমি আর তোরা সাজা দিই যে ও যে তোরা যে সাজা করলে তুই কেন সোয়াব হইছে না গুণ হইছে? তোর গুণ হইছে।
গুলো
তাই যে সাজা করলে তোরে কিতা কষ্ট দেওয়া যায় কোসাই এখন? তোরে কি কষ্ট দেওয়া যায়?
আর করতাম না।
আর করতে না আশা করে। হ্যাঁ, খানো যাইতে কইছি বাংলাদেশ চল মার গেল ভালো চলো ও মাই আর আইতাম নাই। মাই খে মাইর নাম কিতা? শারমিনা। তোর কিতা মাই? কি জাত মাই? কি জাত মাই?
মা।
মা শারমিনা তোর মা। কই যাইতে? চল মার গেল। চল মারিয়া মাই আমি বাংলাদেশ যাই আর কি চিরদিনের লাগি, আর আমি আইতাম না,
বাংলাদেশের আমি
আর আইতাম না, আর আইতাম না।
বাবা ও বাবা ও কোনা যাও, ও একবার কোনা যাও
এ বল জায়গা।
গাজীপুরের বাড়ি আছে। আমার বাড়ি কত দুতলা বাড়ি জানেন, দোকানপাট করা।
মুমিন, তুমি এই মুহূর্তে ওই মহিলার শরীর থেকে বাইরে বাংলাদেশ চলিয়ে যাও, তোমার ছেড়ে দিলাম, যাও।
এই সাদা দুটা দোকান।
উঠে বো দেখি, উঠে বসাই গো। তুমি ঘুমাইলে এখানে? খুলে খুলে মুখ খুলে না, মুখ খুলে না, মুখ খুলো। তুমি ঘুমাইলে এখানে? ও খে ও পিছে বুয়াত খেয়ে দেবো সাই, পিছনে বুয়াত খেয়ে। হ্যাঁ, আর ওসময় হইলে দুলাভাই, অত সময় হইলে দুলাভাই, এখন দেখো জামাই।
নয়।
হ্যাঁ, অত সময় হইলে দুলাভাই, এখন দেখো তোর জামাই।
ওই
তোর কিতা হয়েছিল না? কিতা হয়েছিল? মুখ খুলতে না কইছি একবার উঞ্চত জানি।
মুখো
মুখ খুলি যা, মুখ বন্ধ কর।
জল।
জল তাকো কিছুই তো নাই, জলে কিতা হয় আবার?
জল ফুসিলা ভালো।
জল তাকো কিছুই তো নাই। তোর কিতা হয়েছিল তোর আগে?
আচ্ছা।
কিচ্ছু হয়েছে না।
কান্দিল কেন?
তুই কান্দিলে কেন? এই বেজা করলে আমার ফাও ধরলে বেজান কত বাড়ি থেকে যা। হ্যাঁ, তোমার উপরে একটা শয়তান আসলো, এই শয়তানটা এই মুহূর্তে তোমার শরীর থেকেই বার হইয়া বাংলাদেশ চলিয়া গেছে। আলহামদুলিল্লাহ। আজকে ফজর নামাজ পড়ছিলাইনি? হ্যাঁ,
আমার ঘরের খান্দা তো কালঘাটর মালা
জয়।
নমাজ ছাড়বাই না এখন।
ওটা থেকে বুঝছেন
হ্যাঁ, সুন্দর করে চলাফেরা করবা, ঠিক আছে?
তোলা ওটা তোরা।
সবাই ওদিকে সরো, সুন্দর করে থাকবা, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। বলতো আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।